আজ মঙ্গলবার 21শে পৌষ 2026 সালের 6ই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত 2026 সাল সূর্যদেবের বছর হলেও রাজা যদি সূর্য হয়ে থাকে, মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে অবশ্যই মঙ্গলকে সন্তুষ্ট করবার জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত বেশি বেশি করবেন সেটি আপনাদেরকে লাভান্বিত করবে এবং মঙ্গল শনি দুটি গ্রহেরই কিন্তু মজবুতি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করতে যেন ভুলবেন না এবং পারলে ভোরের সূর্যের আলো বা সকাল 8টার আগে সূর্যের আলো আপনারা নিজেদের গায়ে লাগান। এটি আপনাদের তেজ, আপনাদের ঊর্জা, আপনাদের কনফিডেন্স লেভেল, আপনাদের reputation, management skill, leadership qualities, শরীরে ভাইটামিনের মাত্রা, এগুলিও কিন্তু আপনাদেরকে বৃদ্ধি করিয়ে দেবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। বিষাদ ঝেড়ে ফেলুন যা আপনাকে জড়িয়ে রেখেছে, আপনার উন্নতিকে ব্যাহত করছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। বিবেচনা না করে কাউকে টাকা পয়সা যেন ধার দেবেন না, তাহলে ভবিষ্যতে বড় ধরনের আর্থিক সমস্যা কিন্তু তৈরি হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করুন। আপনার ধারণা পরিকল্পনার গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত করতে আপনারা সক্ষম হবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি নিশ্চিতভাবে বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অবশ্যই আপনারা আপনাদের কাছের মানুষজন, বন্ধুবান্ধবদের তরফ থেকে মেন্টাল রিলিফ কিন্তু প্রাপ্তি করতে চলেছেন, যা আপনাদেরকে মানসিক অবসাদ থেকে কিছুটা হলেও রিলিফ দেবে।